সো কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আরো একটা নতুন ভিডিও। সো আজকে হচ্ছে আমাদের এইখান থেকে শুরু হবে। গতদিন পর্যন্ত আমরা প্যাটার্নের দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এতটুক পর্যন্ত পড়াইছিলাম, ঠিক আছে? বেজোড় সংখ্যার যোগফল এর সূত্র, ঠিক আছে, এই পর্যন্ত পড়াইছিলাম, ঠিক আছে? সো আজকে তোমাদেরকে আমি দেখাবো সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে দেখো এখানে কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। আচ্ছা, এখানে যেটা বলতেছে দেখো, কোনো সংখ্যা মানে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা না, কিছু কিছু সংখ্যা আছে যেগুলাকে এই যে দুইটা বর্গের সমষ্টি রূপে মানে যোগফল রূপে প্রকাশ করা যায়। যেরকম মনে করো দুইকে আমরা 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার রূপে প্রকাশ করতে পারি। তাহলে কি হয়, 1 স্কোয়ার মানে কি তোমরা জানো, কোনো কিছুর উপর স্কোয়ার মানে ওইটা গুণ ওইটাই, 1 গুণ 1 মানে 1 যোগ আবার 1 গুণ 1 মানে কি 1, তাহলে কত হচ্ছে 2। এতটুকু তো বুঝতে পারছো আশা করি। তো আবার দেখো 5, 5কে দুইটা বর্গের সমষ্টিরূপে কিভাবে লেখা যায় দেখো, 1 স্কোয়ার যোগ 2 স্কোয়ার, ঠিক আছে? এখানে কত হচ্ছে, 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে তো জানোই দুইটা 2, 2 গুণ 2 মানে 2 দুগুণে 4, এতটুক তো জানোই তোমরা। তাহলে কত হইলো 5। তো এইভাবে সংখ্যাগুলা লেখা যায় যে আবার 8-এর বেলা হচ্ছে 2 এর উপর স্কোয়ার যোগ 2 এর উপর স্কোয়ার মানে বর্গ আর কি। তাহলে 2 স্কোয়ার মানে 2 দুগুণে 4 যোগ 2 দুগুণে 4 মানে হচ্ছে 8। এরপরে এখানে দেখো 10-এর বর্গের উপর কিভাবে লেখা যায় দেখো, 1 স্কোয়ার এরপর প্লাস 3 স্কোয়ার, তো এটাকে <clears throat> দুইটা যোগ করে হয় 10। তারপর 13-র কত হয় 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার মানে কত, 2 দুগুণে 4, তারপরে 3 তিরিকা 9, ঠিক আছে? তাহলে এই 8 আর 9 হচ্ছে, সরি 8 না, এটা হচ্ছে 4 আর 9 হচ্ছে কত, 4 আর 9 13, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছো এতটুক। তারপরে এখানে দেখো তোমরা এভাবে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। আচ্ছা, তোমরা এটা মনে রাখো যে 1 থেকে 100 পর্যন্ত যতগুলো স্বাভাবিক সংখ্যা আছে, ঠিক আছে, ওইগুলোর মধ্যে মাত্র 35টাই, দেখো 35টা সংখ্যাকে তোমরা দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করতে পারবে। এরকম দুইটা বর্গের যোগফল রূপে প্রকাশ করতে পারবে কয়টা সংখ্যাকে, 35টা সংখ্যাকে। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। আবার কিছু কিছু সংখ্যা আছে যেগুলাকে তুমি দুইভাবে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারবা। যেরকম 50, এই যে দেখো 50, 50কে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি। একটা হচ্ছে 1 স্কোয়ার মানে 1 স্কোয়ার হচ্ছে 1 একে 1, তারপর 7 স্কোয়ার মানে কি 7 7 49, 49 আর 1 কত হয়? 50 হয়, ঠিক আছে? আর আরেকভাবে এটাকে প্রকাশ করতে পারি, এই যে 5-এর উপর স্কোয়ার, 5 5 25, 5-এর উপর স্কোয়ার, 5 5 25, 25 আর 25 যোগ করলে কি হয়? হয় 50। এতটুকু তো বুঝছো আশা করি। তারপরে দেখো 65, 65কেও দুইভাবে আমরা প্রকাশ করতে পারি। একটা হচ্ছে 1 স্কোয়ার দিয়ে, তারপরে 8 স্কোয়ার, দুইটা যোগ করলে হয় 65, তারপরে 4 স্কোয়ার 7 স্কোয়ার, দুইটা যোগ করলে হয় 65। সো এই দুইটা সংখ্যাকে আমরা কি করতে পারি, মানে এই দুইটা আরো কিছু কিছু হয়তো বা আছে, সো ওইগুলাকে আমরা দুই বা ততোধিক উপায়ে কি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। এতটুকু তো বুঝছো আশা করি। সো এরপরে দেখো আমাদেরকে দুইটা কাজ দিছে, কাজগুলো হচ্ছে 130, তারপর 170, 185কে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। আচ্ছা ঠিক আছে, সো এইটা আমরা কিভাবে করতে পারি, সো আমরা একটু দেখি। সো এই দুই এইভাবে আমরা যোগ করলে দেখো 11 স্কোয়ার আর 3 স্কোয়ার আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে 130। আমি যদি তোমাদেরকে ক্যালকুলেটরে দেখাই, তোমরা দেখতে পাবে। দেখো এই যে 11 স্কোয়ার, ঠিক আছে, 11 স্কোয়ার করলে 121 হচ্ছে, যোগ তারপরে কি 3-এর স্কোয়ার করলে হচ্ছে 9, দেখো দুইটা মিলে 130 হচ্ছে, ঠিক আছে? তোমরা আশা করি দেখতে পাচ্ছ। সো এখানে 130 হইলো। এখন আরেকভাবে প্রকাশ করা যায়, এটা দেখো, এটা হচ্ছে 9 স্কোয়ার যোগ 7 স্কোয়ার, ঠিক আছে? এই দুইটা যদি আমরা যোগ করি, এই দেখো 9-এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে হয় হচ্ছে 81, আর 7 7 49, ঠিক আছে? এই দুইটা যোগ করলে হয় 130। দেখো এই দুইভাবে আমরা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারতেছি। এখন হয়তোবা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এটা আমরা বুঝবো কিভাবে যে এটা এই দুইটাই যোগ করতে হবে বা নিচের দুইটাই যোগ করতে হবে, এটা কিভাবে বুঝবো? আচ্ছা, এটা বোঝার জন্য একটা টেকনিক আছে, ওই টেকনিকটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটার জন্য ফার্স্টে তোমাদেরকে যেটা করতে হবে, দেখো 1-এর স্কোয়ার দিতে হবে, 1 একে 1, 2-এর স্কোয়ার দিতে হবে, 2 দুগুণে 4, 3-এর স্কোয়ার দিতে হবে, 3 তিরিকা 9, তারপরে 4-এর স্কোয়ার দিতে হবে, 4 4 16, ঠিক আছে? তারপরে 5-এর স্কোয়ার দিতে হবে, 5 5 25, তারপরে 6-এর স্কোয়ার দিতে হবে, 6 6 36। আচ্ছা, এগুলো তো তোমরা বুঝো যে দুইটা বর্গের বর্গ করলে যে পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাচ্ছে, এটা কি 36 25, তারপর কি 16, তারপরে দেখতে পাচ্ছ এখানে 9 4 1, ঠিক আছে? এরপরে আরো কিছু দিই দেখো, 7 7 7 49, ঠিক আছে? আচ্ছা, আমাদের এতটুকুই থাক, তোমরা চাইলে 8 9 10 পর্যন্ত দিতে পারো, ঠিক আছে? কোনো প্রবলেম নাই। সো আমি এতটুকুই রাখলাম। সো 9 পর্যন্ত দিবা তোমরা, দিয়ে করবা। তারপরে দেখো এখান থেকে আমরা যদি করি, দেখো আমরা কতর জন্য বের করব 130, তাহলে আমরা 130টা এখানে লিখবো, ঠিক আছে? 130টা লেখার পর আমার লেখাটা একটু বিশ্রী হইতেছে কারণ আমি মাউস দিয়ে লিখছি তো, সো কিছু মনে করো না। আচ্ছা, এখানে দেখো যোগফল কত আসছে, মানে যোগফল না সরি, এখানে দেখো বর্গ করার পর 1 আসছে, ঠিক আছে? এই একটা দিয়ে বিয়োগ করতে হবে, তাহলে এখানে যদি বিয়োগ করি তাহলে আমরা কত পাচ্ছি 129, 129, ঠিক আছে? 129 কি পূর্ণবর্গ সংখ্যা? এটাকে কি আমরা কোনো কিছু এরকম বর্গ করে কি 129 আনতে পারবো? আচ্ছা, আমরা দেখি তো এটা কিভাবে বুঝবো। তোমরা ক্যালকুলেটরে রুট দিবা, ঠিক আছে? ক্যালকুলেটরে তোমরা রুট দিবা, রুট তোমার 129, ঠিক আছে? এখন দেখো রুট দিলাম। আচ্ছা, রুট করার পরে কি এটা কোনো পূর্ণবর্গ সংখ্যা আসতেছে? এখানে তো দশমিক সংখ্যা আসতেছে, ঠিক আছে? তো এটা হবে না, ঠিক আছে? এটা হবে না, তাহলে আমরা এটা ক্রস দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এইখানে 130 যদি আমরা আবার দেই, আচ্ছা এটা 130-এর মতো বোঝা যাচ্ছে কি? আচ্ছা এটি এই জায়গাটা আরে মুছে গেছে সবটা, আচ্ছা সমস্যা নেই। 130, ঠিক আছে? 30 বিয়োগ যদি আমরা 2 দিই, ঠিক আছে? সরি 2 না, এটা হবে 4, কারণ এই বর্গটার মানে যেই, আচ্ছা আমরা 130 লিখি, বিয়োগ যদি আমরা 4 দিই, ঠিক আছে? 4 দিব, কারণ যেই আমরা ফলটা পাইছি ওইটা দিব। সো এটা থেকে মাইনাস করার পর কত থাকে? 126, ঠিক আছে? 126কে তোমরা রুট করে দেখবা, ঠিক আছে? 126, 26কে রুট করলে কি আসতেছে কোনো পূর্ণবর্গ সংখ্যা? এখানে আসতেছে কি দশমিক সংখ্যা, তাহলে এটাও হবে না, এটাও বাদ। তারপরে দেখো আবার কমা দিই, এটা কিন্তু তোমরা রাফ করবা, ঠিক আছে? রাফ করে এইভাবে অঙ্কগুলা করবা। এটা সাইডে রাফ করবা বা খাতার পিছনে রাফ করবা। দেখো এখানে 3কে বর্গ করার পর এখানে আসছে 9, তাইলে 9 বিয়োগ দিব, 9 বিয়োগ দিলে কত থাকে? 121, 121। আচ্ছা, আমরা 121কে এখন আমরা রুট করে দেখি। আচ্ছা, 121কে রুট করার পর দেখো এখানে 11 আসছে, ঠিক আছে? তাইলে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে 121কে যদি মানে রুট করার পর পেয়েছি 11, তাহলে আমরা 11 গুণ 11 এই দুইটা গুণ করলে কত হয়? আমাদের 121 হয়। দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই 11 গুণ 11 মানে আমাদের 121 হচ্ছে, মানে 11 স্কয়ার আর কি, ঠিক আছে? 11 স্কয়ার কি 11 গুণ 11। তাহলে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এটা আমরা লিখতে পারি না, 11 স্কয়ার লিখতে পারি, ঠিক আছে? এখন তুমি এইখানে যে 11 স্কয়ার পাইছো, ঠিক আছে, এই 11 স্কয়ার একটা পূর্ণবর্গ সংখ্যা যে পাইছো, এইটা এই 11 স্কয়ার আর পিছনের যেটার থেকে তুমি মাইনাস করছিলা, মাইনাস 9 কইরা তারপরে এটা আনলা, এই 3 স্কয়ার যেটা দিয়ে শুরু করছিলা, এই দুইটা যোগ করে দিলেই তোমরা 130 যেই পূর্ণবর্গ সংখ্যার যোগফল রূপে মানে যেভাবে তুমি 130 পাইছো, এই দুইটা যোগ করে দিলে তুমি কি 130 পেয়ে যাবা। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তারপরে দেখো এখানে আমরা 4-এর ক্ষেত্রে করি 130 বিয়োগ 16, ঠিক আছে? তাহলে আমরা কত পাচ্ছি? এইভাবে তোমরা দেখবা 130 বিয়োগ 16, ঠিক আছে? তাহলে আমরা 114 পাচ্ছি। 114কে যদি আমি রুট করে দিই তাহলেও দশমিক সংখ্যা আসতেছে, তাহলে কি আমার 114 কোনো পূর্ণবর্গ সংখ্যা না, ঠিক আছে? তাহলে এটাও কাটা। তারপরে দেখো এখানে কত? 25, তাহলে 130 বিয়োগ 25, ঠিক আছে? এই 130 থেকে যদি 25 বিয়োগ করে দিই তাহলে কত পাচ্ছি আমরা? 105, ঠিক আছে? সো 105 যদি আমরা পাই তাহলে দেখো এটা কি পূর্ণবর্গ সংখ্যা হয় কিনা? আশা করি হবে না। 105 যদি আমরা রুট করে দিই, না, এটাও পূর্ণবর্গ সংখ্যা না। তারপরে দেখো 36, 36 যদি আমরা করি 130 বিয়োগ 36, তাহলে আমরা কত পাচ্ছি?
94, ঠিক আছে? আমরা কত পাচ্ছি? 94। তাইলে 94 কি কি আমরা 94 দেখি না, আমরা পূর্ণবর্গ সংখ্যা পাই নাই, আবার দশমিক সংখ্যা পাইছি, তাহলে এটাও হবে না। তারপর দেখো তোমরা 130 বিয়োগ 49, 49কে যদি 130 বিয়োগ 49, ঠিক আছে, 81 পাচ্ছি আমরা, কত পাচ্ছি? 81। তাহলে এই 81 তোমরা দেখো, এখন 81 যে পাইলাম, 81 কি পূর্ণবর্গ সংখ্যা কিভাবে বুঝবো? এটা দেখতে হবে রুট করে। তাহলে 81 রুট, তা 9 আমরা পেয়ে গেছি, আমরা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেছি 9। তার মানে 9 স্কোয়ার করলে কত পাওয়া যায়? 81 পাওয়া যায়, মানে 9 গুণ 9। তাহলে আচ্ছা সরি, এটা চলে গেছে, 9 গুণ 9, আচ্ছা ঠিক আছে, সুন্দর করে লিখতেছি, 9 গুণ 9, ঠিক আছে, এই দুইটা লিখলাম। তো লেখার পর আমরা পেয়ে গেলাম আরেকটা, আমরা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেলাম। তাহলে এইটা যোগ এইটা, তাইলে কি আমরা পাবো? এই 130 পাবো। আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো 9 স্কোয়ার যোগ 7 স্কোয়ার, তো দুইটা যোগ করলে কত পাচ্ছি? 130 পাচ্ছি। এইভাবে তোমরা সহজেই টেকনিক খাটিয়ে বের করতে পারবা, এটি নিয়ম। আচ্ছা ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর কিছু হয়তো বা বোঝার বাকি নেই। আচ্ছা আরেকটা অঙ্ক আছে আমাদের, দেখো 335কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। আচ্ছা এইটাকেও এর আগের গুলাকে যেরকম তোমার ভিন্ন ভিন্ন বলতে 170টা আছে আর 85টা বাকি আছে আমাদের, ঠিক আছে। সো এই দুইটা আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই। 170 আগে দেখাই, 170, ঠিক আছে। 170কে আমরা কয়ভাবে গুণ করতে পারি দেখো, 170কে তোমরা দেখবা এখানে সেম ভাবে লিখবা, ঠিক আছে। এইগুলা সেম ভাবে লেখার পর দেখো এইখানে বাকিগুলো আছে, আমি এগুলা এডিট করে এগুলো কেটে দিচ্ছি আমি, এইগুলো আমার থাকুক, তারাও একটু এটাও আবার দিয়ে মুছে দিচ্ছি। তাহলে আমার কি 170-এর জন্য আমরা বের করব এখন, ঠিক আছে। সো 170-এর জন্য যদি আমরা বের করি, দেখো এখানে 1 স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে 170 বিয়োগ এটা 170 বিয়োগ 1, ঠিক আছে। এটা যদি আমরা বিয়োগ করে দিই, দেখো আমরা কত পাচ্ছি? 100, 169, ঠিক আছে? 169কে আমরা যদি 13-র 169কে দেখো, 169কে আমরা কত দিয়ে আমরা রুট করব, ঠিক আছে? রুট করলে 13 পাচ্ছি, তাহলে 13-র স্কোয়ার আমরা আমাদের কি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা 169টা কি একটা পূর্ণবর্গ সংখ্যা, তাইলে আমি এইটা যোগ 1 দিয়ে দিব, মানে 1 স্কোয়ার আর কি, সরি 1 স্কোয়ার। তাইলে আমরা 13 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, দেখো তোমরা 13 গুণ 13 হচ্ছে 169 যোগ 1, তাহলে আমরা 170 পাচ্ছি। তাহলে আমরা প্রথমটা পেয়ে গেলাম। তাহলে আমাদের দুইটা ভিন্ন উপায়ে করতে হবে। তাহলে আমরা 170 বিয়োগ হচ্ছে এখানে 4, ঠিক আছে? তো এটা 4 করার পর কত হচ্ছে 166। 166 মনে হয় না পূর্ণবর্গ সংখ্যা, 166 পূর্ণবর্গ সংখ্যা না, ঠিক আছে? এখন আমি একটু ফাস্ট করে যাচ্ছি, যেহেতু একটা নিয়ম তোমাদেরকে দেখায় দিছি। 170 বিয়োগ 9, ঠিক আছে? তো এটা যদি আমরা বিয়োগ করি কত পাচ্ছি 161। এটাও কি পূর্ণবর্গ সংখ্যা না। তারপর 170 বিয়োগ 16 কত পাচ্ছি 154, ঠিক আছে? 100 কত পাচ্ছি 54। এইটাও আমাদের হবে না, ঠিক আছে? এটা আমাদের কি হবে না। তারপরে দেখো 170 বিয়োগ আমরা কত পাচ্ছি 170 বিয়োগ 25, তাহলে এই 25 যদি দেই তাহলে আমরা কত পাচ্ছি 145। এইটাও হবে না, ঠিক আছে? এটাও পূর্ণবর্গ সংখ্যা না, তোমরা ক্যালকুলেটরে চেক করে দেখবা, ঠিক আছে? 170 বিয়োগ 36, ঠিক আছে? এই 36কে বিয়োগ করে দেখি আমরা কত আসে। 170 বিয়োগ 36, ঠিক আছে? এটা যদি বিয়োগ করে 134 আসতেছে, এটাকে আমরা রুট করি না, এটাও না, এটা যোগ লেখার দরকার নেই, ঠিক আছে? 49, তাহলে এটা দেখো 170 বিয়োগ 49, ঠিক আছে? এটা যদি আমরা করি তাহলে আমরা কত পাচ্ছি 121, ঠিক আছে? 121 পাচ্ছি। তাহলে 121 কি পূর্ণবর্গ? আমরা একটু চেক করি। 121, হ্যাঁ অবশ্যই এটা পূর্ণবর্গ 11, ঠিক আছে? তাহলে এটার 11 স্কোয়ার কি 11 স্কোয়ার হচ্ছে 121। তাহলে আমরা এইটা যোগ এই 7 স্কোয়ার দিব, তাহলে আমরা কত পাচ্ছি আরেকটা সংখ্যা আমরা পেয়ে গেলাম 11 স্কয়ার যোগ 7 স্কয়ার। তাহলে এই দুইটা যোগ করলে আমরা কত পাই? 170 পাই। তাহলে আমরা এইভাবে পূর্ণবর্গ সংখ্যাগুলা বের করতে পারবো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। সো নেক্সট যেটা তোমার 185, 185-র জন্য হচ্ছে আমি তোমাদের ডাইরেক্ট উত্তরটা বসিয়ে দিচ্ছি 13 স্কয়ার 4 স্কয়ার, আর আরেকটা হচ্ছে 11 স্কয়ার যোগ 8 স্কয়ার। এই দুইটা দিয়ে আমরা কি 185 হয়, ঠিক আছে? 185 হয়। তোমরা এইভাবে অঙ্কগুলা চেক করে দেখবা যে এটা উত্তর মিলতেছে কিনা, ঠিক আছে? তোমরা এইভাবে বের করবা। আশা করি তোমরা বুঝতে পারছো। সো এরপরে আমাদের যে অঙ্কটার কথা বলছে, দেখো এখানে আমাদেরকে বলছে যে 325কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। আচ্ছা, এখানে 325কে আমরা তিন ভাবে প্রকাশ করতে পারি, ঠিক আছে? 18 স্কয়ার যোগ 1 স্কয়ার, আরেকটা হচ্ছে 17 স্কয়ার যোগ 6 স্কয়ার, আরেকটা হচ্ছে 15 স্কয়ার যোগ 10 স্কয়ার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এইটাও তোমরা বের করে দেখবা, এভাবে সেম ভাবে বের করে দেখবা, আশা করি তোমরা পারবা। সো মোটামুটি আজকে এই ছিল ভিডিও। সো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে নেক্সট পার্ট নিয়ে আসবো তোমাদের জন্য। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ।